নমস্কার বন্ধুরা, যে সমস্ত মহিলারা বারো হাত কাপড় পরে নিজের শরীরও ঢাকতে পারে না, সেই সমস্ত মহিলার গর্ভে বা পেটে কখনো কি রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ এরা কি জন্ম নিতে পারেন? নিশ্চয় কখনো সেটা পারেন না। এদের মতো মহাপুরুষ জন্ম নিতে গেলে মা সারদার মতো হতে হবে। তাহলে হয়তো আপনাদের চরিত্রকে আগে সংশোধন করতে হবে, তাহলে হয়তো আপনারা নিজের সন্তানকে মানুষ হিসেবে তৈরি করতে পারবেন। নাহলে যে সমস্ত নারীরা বারো হাত কাপড় পরে নিজের শরীরকে ঢাকতে না পারেন, সে সমস্ত মহিলাদের গর্ভে বা পেটে হারমাত বা লাদেন বা তোমার দাউদ ইব্রাহিম এদের মতো সন্তান ছাড়া অন্য কিছু আশা করা আপনাদের হয়তো ভুল হতে পারে। কেন? মানুষের যেমন কর্ম তেমন ফল। আপনি কর্ম করবেন বেশ্যার মতো আর সন্তান চাবেন চৈতন্যর মতো, শ্রীকৃষ্ণের মতো, মহাদেবের মতো, এটা কখনোই সম্ভব না। বা বিদ্যাসাগরের মতো বা স্বামী বিবেকানন্দের মতো, নেতাজির মতো, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো, সেটা কখনো সম্ভব না। যেমন কর্ম তেমন ফল, এটা সনাতন ধর্মের শাস্ত্রে লেখা আছে। আপনি যেমন কর্ম করবেন, আপনি যেমন কর্ম করবেন সেই রকম ফল আপনারা পাবেন। তাই সমস্ত ওয়েস্ট বেঙ্গল বা ভারতবর্ষের সমস্ত নারীদের রিকোয়েস্ট করছি, আপনারা বারো হাত কাপড় পরে সমস্ত শরীর ঢাকার চেষ্টা করুন। নাহলে আপনারা এরকম করে যদি নিজের সমস্ত শরীর উলঙ্গ করে দেন, তাহলে আপনাদের যে সন্তান হবে সেটাই হারমাত বা দাউদ ইব্রাহিম বা তোমার লাদেনের মতোই হবে। আদার্স ভালো সন্তান আপনাদের গর্ভে কখনো জন্মাবার চেষ্টাও করবে না বা হবেও না। কেন? নিজের কর্মদোষে জানিয়ে শুনিয়ে যে জন ভুলে তার জন্ম পশু কুলে। শোনো, একটা কথা সর্বশেষে বলি আপনাদেরকে, মানুষের সার্থক জন্ম সর্বজন্মের সার, দেবতারা আশা করে মানুষ হইবার। তুমি কি চাও হে ইন্ডিয়ার নারী বা ওয়েস্ট বেঙ্গলের নারী, তুমি কি চাও এত সুন্দর জন্মটাকে তুমি নষ্ট করিবার? তাই সমস্ত নারীদেরকে আমি করজোরে রিকোয়েস্ট করে বলছি, অদম কনক হয়ে, ঠিক আছে, আপনারা এই বারো হাত শাড়িটাকে ভালো করে পরার চেষ্টা করুন, তাতে হয়তো আপনাদের ভবিষ্যৎ অতি দ্রুত ভালো হবে, আপনাদের সন্তান সবকিছু ভালো। আপনাদের ব্যবহার যদি এরকম থাকে তাহলে আপনাদের সন্তান বা আপনাদের মেয়ের ব্যবহার কিরকম হতে পারে। ধন্যবাদ, আশা করি ভিডিওটা সবাইকে ভালো লাগবে। ভিডিওটা সবাই দেখুন, আর যারা ভিডিও সম্পূর্ণ না দেখে আমার ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন, কেউ এরকম কমেন্ট করার চেষ্টা করুন না, কেন এইরকম ফলোয়ার বা সাবস্ক্রাইবার আমার দরকার নেই। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। নমস্কার, সবাই ভালো থাকুন, সুখী থাকুন। যদি বেঁচে থেকে আবার দেখা হবে। নমস্কার।